সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Duranta Sports Gallery Narayanganj Bandar শোরুমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বরাবরের ন্যায় আজকেও আমাদের দুরন্ত দুরন্ত গ্যালারির পক্ষ থেকে আমাদের RFL এর নতুন একটি ব্র্যান্ড অ্যাসেক্স সিরিজের ট্যান্ডম বিশ ইঞ্চি রেড কালার নিউ মডেলের একটি সাইকেলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হবে। যারা অ্যাকচুয়ালি ভালো মাপের মধ্যে সাইকেল খুঁজতেছেন, মানে দশ বছর প্লাস বা যে বাবুরা ম্যাচিউর চালাইতে পারে তাদের জন্য খুবই ভালো মাপের একটি সাইকেল হবে এই যে অ্যাসেক্স ট্যান্ডম ট্যান্ডম বিশ ইঞ্চি রেড কালারের এই মডেলের সাইকেলটি। সম্মানিত ভিউয়ার্স, দেখেন যারা স্মার্ট এবং খুবই স্মার্ট এবং হচ্ছে আধুনিক গাড়ি খুঁজতেছেন, যেমন হচ্ছে আধুনিক বলতে এখানে বোঝাচ্ছে, স্মার্ট বলতে এখানে বোঝাচ্ছে যে সামনে সাসপেনশন থাকবে অথবা হাইড্রোলিক ব্রেক থাকবে, এই জাতীয় গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বা সেই ধরনের বাবুদের জন্য খুবই কার্যকরী একটি গাড়ি হবে আমাদের অ্যাসেক্স ট্যান্ডম রেড কালারের এই নতুন মডেলের গাড়িটি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা গাড়িটির সাথে একটু পরিচিত হই। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমরা এই যে পিছনের চাকাটা দেখাই, এই যে দেখেন ঢালাইকৃত চাকা, এটা কিন্তু সহজে আপনার টাল হবে না। পাশাপাশি দেখেন এপাশে আপনার ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, যে ব্রেকটা আমরা মোটর বাইকের ভিতরে পেয়ে থাকি। এছাড়া দেখেন পিছনে মাঠ গার্ড আছে স্মার্টনেসের জন্য। আর এর কালারটা এতই সুন্দর, দেখেন আপনি এটা কিন্তু লোকাল কোনো মার্কেটে পাবেন না। আমি এর গায়ে হাত দিচ্ছি, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টিং, not কোনো স্টিকার। আর এটা কিন্তু একটি অ্যালুমিনিয়াম বডির একটি গাড়ি, ওজনে অনেক হালকা। তো সম্মানিত ভিউয়ার্স, দেন গাড়িটি আপনার সামনে দেখাই, সামনে দেখাই, সামনের থেকে দেখাচ্ছি গাড়িটি কত সুন্দর। গাড়িটির বর্তমান মূল্য হচ্ছে এগারো হাজার সাতশো আশি টাকা। যারা খুবই ভালো মাপের একটি সাইকেল খুঁজতেছেন তাদের জন্য খুবই স্মার্ট এবং মডার্ন একটি সাইকেল হচ্ছে অ্যাসেক্স ট্যান্ডম বয়েস এই সাইকেলটি। তো সম্মানিত ভিউয়ার্স, এই সাইকেলটি আপনারা পাবেন আমাদের Duranta Sports Gallery Narayanganj Bandar শোরুমে অ্যাভেলেবল আছে। এছাড়া শুধু যে আপনি Duranta Sports Gallery Narayanganj বন্দর শোরুমে থেকে এই প্রোডাক্টটা পাবেন তা নয়, এটা আমাদের বাংলাদেশে প্রতিটা জেলায় দুরন্তের অফিসিয়াল শোরুমে এই প্রোডাক্টটা অ্যাভেলেবল পাবেন। আর যারা নারায়ণগঞ্জের মধ্যে থেকে এই প্রোডাক্টটা ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনারা চলে আসুন আমাদের Duranta Sports Gallery showroom Narayanganj বন্দর শোরুমে। এসে আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করুন।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন এটা সামনে কিন্তু আবার সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যেটা অনেক স্মুথলি কাজ করবে। এছাড়া দেখেন এর যে ব্রেক লেভার, আমি এই ব্রেক লেভারটা দেখাচ্ছি। ব্রেক লেভারটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, পাঞ্চিং করে আপনার বাচ্চা অনেক মজা পাবে। এছাড়া দেখেন সামনে একটা বেল দেওয়া হয়েছে, এই যে বেলটা অনেক সাউন্ডটা অনেক সুন্দর। চাইলে আপনার প্রয়োজনে এটা সিট উঁচু নিচু করতে পারেন। দেখেন এখানে কিন্তু আপনার জয়েন্টের লক দেওয়া আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আমরা এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমাদের শোরুমের Duranta Sports Gallery, Narayanganj বন্দর, বন্দর বাজার, জনতা ব্যাংকের সামনে অথবা বন্দর রয়্যাল কমিউনিটি সেন্টারের নিচে। আমাদের শোরুমের phone number zero one eight double four six zero two one four one. আমি আবার বলছি zero one eight double four six zero two one four one. Thank you ভিডিওটি দেখার জন্য।